আরে তুমি আমার কই নিয়ে যাইতেছো?
আরে তুমি যেমন সব জায়গায় লোকজন, এমন জায়গায় যেমন যাতে কেউ না ডিস্টার্ব করে, এটা প্রাইভেসি বলে একটা কথা আছে না, এ লেগে পার্কের ভিতরে যাই, কেউ দেখতে পারবো না।
পার্কের ভিতরে যাই কি করবা?
রোমান্টিক আলাপ করবো।
শোনো, বিয়ের আগে না এইসব করা ঠিক না। আর কি নোংরামি কথা বলতেছো?
আরে বিয়ের আগে এভেলেবেল পোলাপান করে, সমস্যা কি? আমরা একটু বাইরে দেখলাম আমাদের সব কিছু ঠিক আছে নাকি, বোঝো না?
না শোনো, বিয়ের আগে এগুলো কোনো কিছু করা ঠিক না, বিয়ের পর করবো আমরা এগুলো।
হ্যাঁ, তুমি না করো, তুমি আমার ভালোবাসো না?
আর ভালোবাসি ঠিক আছে, কিন্তু
ভালোবাসো এত আপত্তি কিসের?
আরে তুমি যে নোংরা কথা বলতেছো এগুলো কি ঠিক?
আরে মানে ভালোবাসলে এগুলো হয়, তো একটু একটু বিষয়। আসো শুরু করো, আসো।
আর
দেখছো তুমি এই জায়গায় আইবার চাও না, এই জায়গায় নিরিবিলি কেউ নাই, তোমার একটা আদর করে যে একটা মজা পাইমু, সে একটা ফিল পাইবা। দেখছো একটা ফিল পাইতেছো না, কেউ ডিস্টার্ব করবো না। এই জায়গায় পার্কে তুমি আর আমি, আর কেউ নাই। ভালো লাগতেছে না তোমার?
শোনো, তোমার কোনো সমস্যা আছে আগে ডাক্তারের কাছে যাও, চিকিৎসা করো, তারপরে আমার কাছে আইসো ভালোবাসার অধিকার নিয়া।
দেখো তুমি না করো না, আরেকটা বার যাই, একবারে 100 100 কাজ হইব।
দেখো তুমি না করো না, আরেকটা বার যাই। তোমার বুঝছো বড় কোনো সমস্যা আছে, রোগ আছে, তুমি আগে চিকিৎসা করো, তারপরে তুমি আমার কাছে ভালোবাসার অধিকার নিয়ে এসো, ঠিক আছে?
তুমি না করলে আমার বিয়ে করবা?
আর সরস্ত রাস্তা কেন তো।
হাই হাই রে, এটা কি হয়ে গেল গা? ভাবলাম কি হইল কি না, আমার তো এটা চিকিৎসা করতেই হইব, যাইতেই হইব। শুনছি ভবানী বাগের গুরুমায় বলে ভালো একটা চিকিৎসা দেয়, জনচিকিৎসা। আমার এই চিকিৎসাটা নিতেই হইব, এই মায়ের কাছে আমার যাইতেই হইব, যে কোনো বিনিময়ে হোক। এই আমি তার বিয়ে করবো, আমার এক্ষুনি যাইতে হইব ওই মায়ের কাছে।
বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বানাইলো বানাইলো বাউলা তার নাম হইল মাওলা। বানাইলো বানাইলো বাউলা তার নাম হইল মাওলা। হাসন রাজার মুখে দেখে আর তো পারে না, বাউলা কে বানাইলো রে, লো বানাইলো বাউলা তার নাম হইল মাওলা। বানাইলো বানাইলো বাউলা তার নাম হইল মাওলা।
আপনি আমার বাঁচান
কি হয়েছে বর্ষ কয়া ফালা,
গুরুমা। এই যুগে তো সবাই প্রেম প্রীতি করে, আমি একজনকে অনেক মন থেকে ভালোবাসছিলাম, তারে আমি বিয়ে করবো, কিন্তু বিয়ার আগে একটু লবণ টেস্ট করতে গেছিলাম, পার্কে যায় একটু দেওয়ার আগেই আমার সব শেষ হয়ে গেল। কিন্তু ওই গার্লফ্রেন্ড তো আমার পাশায় লাত্তি দিয়ে আমার খেদাই দিল। গুরুমা তুমি আমার বাঁচাও।
তুই তো বড়ই হারাম জাদা রে, তুই লবণ টেস্ট করতে গেছিলি কি লেগা? হ্যাঁ বেটা, লবণ টেস্ট করতে যায় নাকি? এখন সমস্যাটা কি? টাকা টাকা আনছস?
গুরুমা আমার টেহার অভাব নাই, আমার কথা হইলো আমার আমার বউটা লাগবো, আমাকে ভালো একটা আপনি একটা গুরুমা চিকিৎসা করায় দেন আমারে।
কাঞ্চন যখন আর কোনো দুঃখ নাই, তোর সব কাম ঠিক হয়ে যাবো গা। ওই ওরে লইয়া যা, তোর সব সমস্যা ঠিক হয়ে যাবে, যা।
না গুরুমা, এই চিকিৎসাটা আপনি করে দেন, ভালো একটা চিকিৎসা করে দেন যাতে আমি খুব দ্রুত সুস্থ হয়ে যান, তারে বিয়ে করতে পারি।
আরে এটা তো কোনো ব্যাপারই না আমার কাছে। টাকা যখন দিছস তুই সুস্থ হবি মানে ওরাই তুই বিয়ে করতে পারবি, কিন্তু তোর কিছু সমস্যা আছে, দুর্বলতা, যা ওষুধ দিতেছে। এই কেলা লয়ে যা,
গুরুমা এই চিকিৎসা তুমি করে দিলে ভালো হইতো গুরুমা।
আর এত কথা না বলে আসো তো তুমি।
আরে যা চিকিৎসা করে দিস ঠিক মতো। বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে।
কে বানিয়েছে মাতা?
হ্যাঁ, হাসন রাজা বানাইছে।
কে বানিয়েছে?
বর্ষ, কোথা থেকে এসেছো তুমি?
হ্যাঁ,
বর্ষ,
উঠে দাঁড়ান, বৃষ্টি পড়তেছে।
বর্ষ, বর্ষ, তোমার কি সমস্যা?
বলেন। মাজরণী, আমার তো অনেক বড় সমস্যা, গোপন একটা রোগ, এখানে বলা যাবে না, আপনার আস্তানায় চলেন।
ঠিক আছে চলো যাই, এমনিও বৃষ্টি আসতেছে, তুমি একটা পবিত্র চেহারা চলে আসছো যখন বৃষ্টির সাথে, নিশ্চয়ই তোমার সাথে আমার একটা ভালো ভাব হবে।
চলেন।
চলো আস্তানাতে যাই, আমার আস্তানায়।
কে রে গুরুমা কি এটা শার্ট খুলতে কইছে নাকি?
হ্যাঁ, এটাই তো তোমার চিকিৎসা, তুমি জানো না?
দেখ আমার সন্দেহ হইতেছে, তোরা তো মনে হয় উল্টা পাল্টা চিকিৎসা করবি।
হ্যাঁ, কিসের চিকিৎসা করতেছি তুমি?
আর তুই এমন করতেছিস কেন? প্যান খুলতেছিস, চেন খুলতেছিস কেন? তুই না আমার চিকিৎসা দিবি?
ও,
আরে দেখ যাই করস ভালো একটা চিকিৎসা দিস যাতে আমি ওই বউটারে আমি পাই।
এটাই তো তোমার ভালো চিকিৎসা।
তুই যদি সব খুলে ফেলাইছস, আগে জানো তো এই চিকিৎসাটা আমি অনেক আগেই।
থাম, এদিক ওদিক কি দেখতেছ? আইছস আমার আস্তানা যাওনের আগে হন তোরে একটা মেসেজ দে। মেসেজটা হইল, আমার আস্তানায় যে আইছে হ্যাঁ কিন্তু সম্মান পাইয়া গেছে, বুঝছস? হন, আমার আস্তানায় শুধু চিকিৎসা না, কিন্তু অনেক চিকিৎসাই আছে। ওইটা হইল কি জানোস, নতুন একটা খবর, তোর চেহারা খান সুন্দর দেখা তোরে কইতাছি, আমার এখানে গুটি পাওয়া যায়, আমার এখানে সবজি পাওয়া যায়, আমার এখানে বিদেশি মাল পাওয়া যায়, আরো বাংলা মাল পাওয়া যায়। আমার এখানে সুন্দরী রমণী সব পাওয়া যায়।
ও ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে A to Z এক টিকিটে সব ছবি দেখা যায়।
হ্যাঁ, একটু সব ছবি দেখা যায়।
তাইলে তো মা,
শুধু মাল, শুধু মাল নিয়ে আমি, এই মাল যদি আমারে দেস সব আমার কাছে পাবি। আর তোদের মতো এই সুন্দর পোলা হইলে তো মাল একটু কম দিলেও চলে।
তাহলে তো মা আপনাকে আর এই আস্থানায় রাখা ঠিক হবে না, অন্য জায়গায় নিয়ে যেতে হবে।
আরে যা, তুই কি আমার আস্তানা দেখছো? উপরে তো তোর নেই নাই, আমার শাহী ঘর, শাহিনশাহ বাড়ি। আমি ওখানে তো ছদ্মবেশে থাকি, বুঝোস না কেলা বেটা।
আচ্ছা।
ওইখানে কি আমার আস্তানা? আর এটাই কি আস্তানা? উপরে গেলে দেখবি আমার আর কই নিবি, তুই তো পাগল।
মা জননী, কোথাও যেতে হবে না, তুমি ওই সাততলা বিল্ডিং আছে না, ওখানে যাইবা।
সখিনা, সখিনা, তুই আমার নিজের লোক এটা করবা লাগছ?
না না মা, ও আপনার নিজের লোক না, ও আইনের লোক।
হ্যাঁ,
আপনাকে ধরার জন্য ছদ্মবেশে আমাদের ডিপার্টমেন্ট থেকে ওকে আপনার কাছে পাঠিয়েছিল, আর সব গোপন তথ্য আমাদের অফিসে দিয়েছে, থানায় দিয়েছে। এখন আপনাকে ধরার জন্য আমিও একটা ছোট্ট নাটক করেছি, এখন আপনাকে 14 শিকের মধ্যে নিয়ে যাব। অফিসার,
টাকা নাও, যত টাকা লাগে তুমি আমার জেলখানে দিতে পারো না।
অফিসার প্রবেশ। Yes sir. আমি হচ্ছি সিআইডি অফিসার, আর আপনার তথ্য আমার কাছে প্রমাণ হয়ে গিয়েছে। এখন সসম্মানে চলুন, নদী ওনাকে থানা নিয়ে যান। আর আপনি এক কাজ করেন, আমার সঙ্গে উপরে চলুন।
তুই এটা করতে পারিস না।
চলেন মা জননী,
আমার অনেক টাকা আছে, অনেক সোনাদান আছে, অনেক হীরা মানিক আছে, আমি সব দিয়ে দিব।
আপনার সব হীরামানিক থানায় গিয়ে দেখবো। যান যান যান, আদালত আপনার বিচার করবে, যান
মা জননী চলেন, আপনি গোসা দালানের ভাত খাওয়াই নিয়ে
এটা ঠিক না,
যান।
আসি।
তোরে পরে দেখে নেবো।
অফিসার আমার সঙ্গে আসেন উপরে তল্লাশি করতে।
দেখ মুন্না, আমার দিকে তাকা, দেখছোস কি নাই আমার ভিতরে যে তুই আমার ভালোবাসতে পারিস না।
ভালোবাসা, এই তোর ভালোবাসা তোর কাছে রাখ, তোর ভালোবাসার গল্প আমার কাছে বলতে আসিস না। আর আমি ভালোবাসাটা আসা কিচ্ছু বুঝি না।
আরে কোন দিকে তাকাই রইছিস? আমার দিকে তাকা।
তাকিয়ে আছি তো, ওই যে কুকুরের দিকে দেখ, কত সুন্দর কালো কুকুর, দেখতে অনেক সুন্দর, তোর থেকে অনেক সুন্দর।
দেখ মুন্না, তুই কিন্তু আমার এভাবে অপমান করতে পারিস না।
থাক তুই তোর ভালোবাসা নিয়ে, আমি ওইটাকে দেখি।
হ্যাঁ, কিচ্ছু ভাল লাগে না, ও এত ভালোবাসি, ও কেন আমারে বুঝে না? হ্যাঁ?
গোষ্ঠী মারি ভালোবাসার, এই ভালোবাসা আমার লাগবো না।
কিরে নদী, তোর মন খারাপ কেন?
আরে মন খারাপ হইব না, তুই জানিস না যে মুন্নারে আমি কত ভালোবাসি।
হ্যাঁ এটা তো ভালো কথা।
তুই জানিস মুন্না আমার পাত্তাই দেয় না।
কি কস, এলাকার সব পোলাপান তোর লাগে পাগল, আর মুন্না তোরে পাত্তাই দেয় না।
আজকে কি কইছে জানিস?
কি বলে?
আমার তো বলে কুত্তাই সুন্দর।
আচ্ছা শোন, তোরে তো এই কথা বলছে যে কুত্তা তোর থেকে সুন্দর, ওরে এমন বশ করতে হবে দেখবি কুত্তার মতো তোর পিছনে ঘুরবে।
এটা কি করে সম্ভব?
আরে শোন, ওই যে আজিজ নামের যে ছেলেটা আছে না, ও তো এরকম করতো। পরে এক সাধু বাবা আছে বুঝছস, ওর থেকে একটা তাবিজ আনছিলাম, এখনো তো আমার পিছনে কুত্তার মতো ঘুরে।
সত্যি কইতেছি?
হ্যাঁ
তাহলে কিছু একটা কর না বান্ধবী।
চল তোর ওই সাধু বাবার কাছে নিয়ে যাই, দেখবি মুন্না তোর পিছনে কুত্তার মতো দৌড়াইবো।
আমিও চাই যে মুন্না আমার পাঁচ পাঁচ কুত্তার মতো করে ঘুরুক।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে তাড়াতাড়ি।
চল।
আচ্ছা চল।
দয়াল বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তরে পাগল বানাইয়া কই রইলা রে, আই ভক্তরে পাগল বানাইয়া কই রইলা রে। রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, এ আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তরে পাগল বানাইয়া কই রইলা রে। দয়াল বাবা কেবলা।
এ বাবা, তুমি কি গান গাচ্ছ? এই গানে আমার শরীরে একটা পশম নড়ে না, একটু ভালো গান গাও।
তাই নাকি?
হয়
খাজা বাবা খাজা বাবা ইয়ারাবা ইয়ারাবা, কেউ ফেরে না খালি হাতে, খাজা বাবার দরবার হতে। খাজা বাবা খাজা বাবা ইয়ারাবা ইয়ারাবা, খাজা বাবা খাজা বাবা ইয়ারাবা ইয়ারাবা, কেউ ফেরে না খালি হাতে, খাজা বাবার দরবার হতে। খাজা বাবার দরবারেতে কি
বাবা কেমন?
সে ও
তাই নাকি? ও তাহলে চলবে তাই তো।
কেন এসেছিস, কিসের জন্য এসেছিস বল? এদিকে আয়।
নদী, সবকিছু বাবার কাছে খুইলা ক।
হ্যাঁ, বল, সবকিছু খুলে বল।
বাবা, মুন্না নামে একটা ছেলের আমি ভালোবাসি, ওর পিছনে আমি কুত্তার মতো ই করি, কিন্তু ও আমার কোনো পাত্তাই দেয় না। ও বলে আমার থেকে নাকি কুত্তাও সুন্দর, তাই আমি চাইতাছি যে ও আমার পিছে কুত্তার মতো ঘুরবো।
আট খাট ফাটকে তোর ভালোবাসা যাবে আটকে, কাঁঠালে আঠার মতো ভালোবাসা আটকে দেব আমি। তুই ঠিক জায়গায় এসেছিস, কিন্তু কিছু কাজ করতে হবে।
কি বাবা?
আমি যে কাজ করতে বলবো সেটা করবি তো?
হ্যাঁ করবো।
তুই কোনো টেনশন করিস না, ওই পোলা তোর পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরবে, এমন জাদু করে দেব, বুঝতে পেরেছিস? শিষ্য,
হ্যাঁ
তুই শোন,
বলেন।
ওকে নিয়ে যা, আমি ওকে সব কিছু বুঝিয়ে দিচ্ছি, জায়গা মতে আঠা লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবা, এই যে চলো আমার সাথে, এখানে থাকা যাবে না, আমরা থাকলে কাজ হবে না, চলো।
থাক তুই।
চিট ফাড়াং দে, চিট ফাড়াং, চিট ফাড়াং দে, তাহলেই তোর ভালোবাসার মানুষে আঠা লাগিয়ে দিতে পারবো। তাবিজ দেব, রডলে তাবিজ, রডলে তাবিজ, বড় তাবিজ। এই তো, তাহলে তোর ভালোবাসার মানুষ পেতে চাস, আঠার মতো, আঠার মতো আটকে দেবো একেবারে।
আঠার মতো কে করে আটকিয়ে দেয়, এদিকে তাকিয়ে দেখ।
তাবিজটা দিতে দে বাবা।
তাবিজ দেবো, তাবিজ তোকে থানায় নিয়ে গিয়ে দেবো।
কি হলো বাবা?
বলছি।
বাবা
যেটা ভেবেছিলাম এটাই ঠিক। এদিকে তাকা, কি ভেবেছিস এইরকম ছদ্মবেশে থাকবি আর প্রশাসন তোকে চিনতে পারবে না? তুই যে একটা খুনি, একটা দাগি আসামি, প্রশাসন ভালো করেই জানে। আর এই যে মেয়ে বলছি, তুমি এই জায়গায় কেন এসেছিলে বলো?
স্যার, আমি মুন্না নামের একটা ছেলেরে ভালোবাসি, ও যাতে আমার পিছনে কুত্তার মতো ঘুরে, এর জন্য আমি আইছি।
বুঝতে পেরেছি। আমি যা বলি মন দিয়ে শোনো। কাউকে যদি ভালোবাসো তার পেছনে কুত্তের মতো ছোটা লাগবে না, নিজেকে ওইভাবে তৈরি করো, দেখবে সে অটোমেটিকলি তোমার পিছনে আসবে। আর একটা কথা মনে রাখো, নিজের ভালোবাসা তৈরি করতে গেলে বা নিজের ভালোবাসা পেতে গেলে এই ভণ্ড বাবার কাছে আসতে হবে না। নিজেকে ওইভাবে তৈরি করো, দেখবে ওই ছেলে অটোমেটিক তোমার পিছনে আসবে। আর এই যে কি রে, অনেকদিন ধরে পুলিশের চোখে ফাঁকি দিয়া এরকম ছদ্মবেশে বেশ ভালোই চলছস, এবার থানায় নিয়ে গিয়ে বাম্বু আর ব্যাক সাইড, let's go.
আট খাট আটকে আমাকে জেলে দিল আটকে।
এবার তো বুঝতে পেরেছি, চল চল বলছি।